অবস্থায় রয়েছে, যেমন জবুয়া বাজার, বাস্তুহারা বাজার, কালীঘাট বাজার। এই সবকটা বাজারে আমরা নোটিশ সার্ভ করেছি। মালিকানা নিয়ে জবু বাজারে গন্ডগোল চলছে। বাস্তুহারা বাজারে রিনোভেশনের প্রপোজালটা অলরেডি একটা ফ্লোট করেছি আমরা। কালীঘাট বাজারে মার্কেট ডিপার্টমেন্ট প্রাইভেট ওনার এদের সব নোটিশ দিয়েছে। যদি এনারা রেসপন্ড না করেন তাহলে আমরা will be compelled to close that market for the safety of the people. আর 52টা কেএমসি মার্কেট সবকটাই আমরা রেডি করছি। আর আমরা হেলথ স্টাডি করছি আরও যে 350টা মতন ছোট মার্কেট বিভিন্ন জায়গায় প্রাইভেট মার্কেট আছে, সেগুলো আমরা হেলথ স্টাডি করছে মার্কেট ডিপার্টমেন্ট, এটা আমাদের জানানো ছিল। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, আমরা এর আগে নোটিফিকেশন করা সত্ত্বেও অনেকে আছেন যারা সাইনবোর্ডে বাংলা লেখেন। অনেক বড় হোটেল আমরা রিকোয়েস্ট করার পরে একটা ছোট্ট করে নিচে বাংলায় তাজ বেঙ্গল লিখেছে। ওটাকে আমি রিকোয়েস্ট করবো যে আরো বড় করতে। বাংলায় আসবে, আমি নিশ্চয়ই ইংলিশে পড়বো বা আমি হিন্দিতে পড়বো, কিন্তু বাংলাটা আমার কাছে থাকতেই হবে। আর যে সাইনবোর্ড বাংলায় থাকবে না সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেবো। না, সাইনবোর্ডে আপনাকে বাংলা রাখতেই হবে, অন্য যে কোনো ভাষাতে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কলকাতা শহরের সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতেই হবে, নাহলে সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেব।
সব ক্ষেত্রে দোকান থেকে শুরু করে হোটেল সব জায়গায়।
দোকান, হোটেল যেখানে যা আছে সেখানে থাকবে। এবং আমি অ্যাডভার্টাইজারদেরও বলবো যে ছোট করে হলেও ইংলিশে অনেক অ্যাডভার্টাইজমেন্ট লাগে, কারণ অনেক মানুষ যে যাদের কাছে হাই এন্ড অ্যাডভার্টাইজমেন্ট যায় সেগুলো ইংলিশে যায়, কিন্তু একটা ছোট বাংলা কন্টেন্টও সেখানে রাখতে হবে। যদিও তাদের ফ্রি টু অ্যাডভার্টাইজ, আমরা তাদের কম্পালশন করতে পারবো না। যেমন সাইনবোর্ডের ক্ষেত্রে আমি কম্পালশন, আমরা পারমিশন দেবো তবে সাইনবোর্ড লাগাবো, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে আমরা কম্পালশন দিচ্ছি না, কিন্তু রিকোয়েস্ট যে আপনারা বাংলায়ও নিচে একটা কন্টেন্ট করে দিন।
তাহলে সেক্ষেত্রে তো
বলছি, এটা নিয়ে কি কোনো বিজ্ঞপ্তি জারি হচ্ছে?
এটা নিয়ে আমরা একটা অর্ডার অলরেডি করা আছে আমাদের যে সাইনবোর্ডগুলোর মধ্যে একটা বাংলা লেখার জন্য। আবার আমরা আরেকবার রিকোয়েস্ট করব, তারপর যদি না শোনে তখন আমরা সাইনবোর্ডগুলো নামাবো।
বলছি, এই যে বললেন টাইমটা, এর আগেও বলা হয়েছে, আমরা একটা টাইম যে এতদিনের মধ্যে, মানে সেটা।
সেটা আমি অগাস্ট সেপ্টেম্বর বলছি, 2 মাস।
আচ্ছা, দোকান বা হোটেলের ক্ষেত্রে তো আপনি বললেন যে অন্যান্য
কয়েকটা হোটেল আমি দেখেছি লিখেছে, ছোট করে হলেও লিখেছে বাংলায়।
শহর কলকাতাতে কেন্দ্রীয় সরকারের অনেক অফিস আছে, সেগুলোতেও কি হবে?
সেখানেও আমি বলবো যে সাইনবোর্ড যদি থাকে সেখানে বাংলায় লিখতে হবে। তার কারণ হচ্ছে বাংলার মানুষ, কেন্দ্রীয় সরকারের যে অফিসগুলো আছে বা যে কোনো সরকারের অফিস, সেখানে তো মানুষের সার্ভিস দেয়, পাবলিক সার্ভিস, সেখানে বাংলার মানুষ যাতে সেটা পড়তে পারে, সেই জন্য এটাকে আমি ওদেরও চিঠি পাঠাবো।
তাদেরকেও কি চিঠি পাঠানো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই রেলকে চিঠি পাঠাবো,
কোর্ট।
কোর্টকে চিঠি পাঠাবো, ইনকাম ট্যাক্সকে চিঠি পাঠাবো, সবাইকে চিঠি পাঠাবো যে আপনারা ইংলিশ হিন্দির সাথে সাথে বাংলাটাও লিখুন।
আচ্ছা, শুধুমাত্র কি শহর কলকাতাতে এটা করার কথা ভাবছেন না সারা পশ্চিমবঙ্গে?
আমার এখতিয়ার, এটা আমার এখতিয়ার কলকাতার মধ্যে আগে শুরু করি, তারপর অন্য অন্য জায়গাটাকে এক্সটেন্ড করবো। সারা পশ্চিমবঙ্গেই হওয়া উচিত,
এই বাস্তুহারা বাজার।
যেহেতু এটা আমি অলরেডি করেছি, এটা অলরেডি একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে সেই সময়, সুতরাং ওটার কন্টিনিউয়েশনটা আজকে আমি করলাম। অনেকদিন আমরা বলছি বলছি বলছি, আর 2 মাস বলবো, তারপর আমরা ইন অ্যাকশন।
মানে অ্যাকশনটা কি?
অ্যাকশন মানে বোর্ডটা নামিয়ে দেবো। অ্যাকশন মানে তো আর আমার কাছে অ্যারেস্টেরও পাওয়ার নেই, আর কোনো কিছু করারও পাওয়ার নেই, পুলিশিং তো আমার হাতে নেই, কিন্তু আমি বোর্ডটা নামিয়ে দেবো।
তাহলে এটা তো বড় বড় দায় পড়ে যায় বেসরকারি হাসপাতাল।
বেসরকারি হাসপাতাল, সরকারি হাসপাতাল, সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা বাংলায় একটা লিখুন।
এই মানে
এই ডেঙ্গি বলেন,
ডেঙ্গি কিন্তু সে উল্লেখযোগ্যভাবে বাড়েনি।
মাইকটা, মাইক মাইক।
ডেঙ্গু কিন্তু উল্লেখযোগ্যভাবে বাড়েনি। আমাদের মানে লাস্ট ইয়ার 2023-এ এই সময় পর্যন্ত, অর্থাৎ 3/8 অব্দি পরিসংখ্যান আমি জানাচ্ছি, 2023 সালে যেমন ছিল এই সময় পর্যন্ত 483টা কেস, 24-এ ছিল 227টা, আর 2025-এ এখন 255টা কেস। সেভাবে খুব একটা আমার বাড়েনি।
তবু আমরা বৃষ্টির থামলে তারপর ডেঙ্গু প্রকোপটা বাড়ে, সেই জন্য আমাদের যে continuation, joint visit, engineering, health, তারপর SWM নিয়ে যে আমরা পাড়ায় পাড়ায় জয়েন্ট ভিজিট করছি, ওটা প্রচার, মাইকে প্রচার, মানুষকে কনসাস করা, এইসবগুলো আমাদের চলবে নভেম্বরে। বৃষ্টি থামার পরে যখন স্ট্যাগনেন্ট ওয়াটার থাকে তখন ডেঙ্গি ডিম পাড়ে, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে, জলটা ভেসে বেরিয়ে যাচ্ছে। যে সময় জলটা দাঁড়িয়ে থাকে সেই সময়টা অ্যাকচুয়ালি লড়াই করার সময়, সেটা আমাদের এখনো টাইমটা আসেনি। We are very serious about that.
Mayor সাহেব,
এফআইআর করা বাড়ির মালিকদের বিরুদ্ধে, পুরোনো বাড়ি, ডিল্যাপিডেটেড স্ট্রাকচার, এটা কত?
আমার ডিলেভেটের বাড়ির ক্ষেত্রে আমরা সব মালিককে নোটিশ দিই। রিসেন্টলি ক্যালকাটায় তিনটে এরকম ধাড়াম ধাড়াম করে বাড়ি পড়ে গেছে, খুব বড় অংশ ভেঙে পড়ে, কেউ মারা যায়নি, এটা একটা আমাদের ভাগ্য, নাহলে ওই বাড়ির তলায় যদি কেউ থাকতো বেঁচে ফিরে আসার কথা না। দুটো শ্রমিক ট্র্যাপও হয়ে গেছিল, তাদের তুলে নিয়ে আসা হয়েছে এবং এখন তারা সুস্থ হয়ে বাড়ি চলে গেছে। কিন্তু এই রিস্কটা নেওয়া যায় না যে আপনার বাড়ি আপনি মেনটেন করবেন না, হয় হতে পারে শরীরই গন্ডগোল, হতে পারে আপনার ভাড়াটেদের সাথে গন্ডগোল, কিন্তু মেনটেন করবেন আর রাস্তার লোক মারা যাবে, সাধারণ লোক মারা যাবে, এটা তো হয় না। সুতরাং আমি নোটিশ দেওয়ার সাথে সাথে যদি আপনি অ্যাকশন না নেন, ধরুন 2 মাস 3 মাস দিলাম, তারপর আমি একটা থানায় এফআইআর করে রাখবো যে দয়া করে আপনি বাড়িটা সারান। যারা ভাড়াটে তাদেরও আমরা অকুপেন্সি সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, যাতে যে কোনো দিন যদি মালিক বাড়িটা ভেঙে দেয় তারপরে যখন বাড়াবে আমি এফআইআর এক্সট্রা দিচ্ছি। ভাড়াটের রিহ্যাবিলিটেশন করার জন্য সেকশন 142-তে এফআইআর দিচ্ছি,
ঠিক আছে, একটা কথা বলি, আপনি যখন এফআইআর করছেন তো এবার ওই বাড়িওয়ালা ভাড়াটের মধ্যে দ্বন্দ্বে তার মধ্যে আগে ওরা কোর্টে চলে যাচ্ছে ভাড়াটিরা, তখন বলবে যে আমাকে কেন এই করবেন, আমরা তো ভাড়াটিরা দোষী।
সেটা কোর্ট ঠিক করবে, কারণ কোর্ট তো আমাদের সবার ভালোটা দেখে করবে। কোর্ট ভাড়াটেরও ভালো দেখবে, সাধারণ মানুষ যে রাস্তা দিয়ে পথচারী তারও ভালো দেখবে। কোর্টের ডিসিশনটাই আমাদের কাছে ফাইনাল থাকবে।
এফআইআর এর বক্তব্যটা যে আমরা মানে কর্পোরেশন ওনাকে সারাতে বলেছে, তৎসত্ত্বেও উনি সারাচ্ছেন না, তাই জন্য নোটিশ পেলাম না।
বলছি দেগঙ্গাতে একটা পরিবারের নিয়ে আইডেন্টিফাই করা হয়েছে, যার বাংলাদেশেতেও তাদের ভোটার লিস্টের নাম রয়েছে, আবার এখানেও নাম রয়েছে। আপনি বলেছিলেন আমাদের এখানে এরকম কোনো লোক নেই।
আমি বলেছিলাম যে এরা রোহিঙ্গা রোহিঙ্গা করছে, একটা রোহিঙ্গা বার করে দেখাবে। অমিত শাহ রোহিঙ্গা পাঠানোর চেষ্টা করেছে, ত্রিপুরার থেকে পাঠানোর চেষ্টা করেছে, কিন্তু এখনো কোনো রোহিঙ্গা এসে পৌঁছয়নি।
বলছি তারাতলা কোর্ট এরিয়া যেখানে আগুন লেগেছিল, 24টি পরিবারকে পুরসভা বলেছিল বাংলার বাড়ি করে দেবে। সেই 24,
বাংলার বাড়ি না না না, আমরা রিহ্যাবিলিটেশন করে দিয়েছি।
হ্যাঁ, সেই 24টি পরিবারকে বাংলাদেশে বলে কোর্ট সেখানে যে পুরসভা স্ট্রাকচার তৈরি করেছিল ভেঙে দিয়েছে।
আমাদের দুর্ভাগ্য হচ্ছে 24টি পরিবারই হচ্ছে হিন্দি স্পিকিং হিন্দু, তাদের ভোট বাংলাদেশি বলছে, তারা বাংলায়ও কথা বলে না, তারা হিন্দিতে কথা বলে, তাদেরও বাংলাদেশি বলছে। এটা আমাদের কাছে দুর্ভাগ্য।
এই ইস্যুতে গতকাল একটি মন্তব্য ভাইরাল হয়েছে 80 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আনোয়ার খান। তিনি বলছেন যে এখানে যারা বিজেপি করে তাদেরকে খতম করে দেবো এবং মানে বিভিন্ন
দেখুন, কি বলছে না বলছে এক্সাইটমেন্টে আমি এটার মধ্যে যাচ্ছি না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সব মানুষ এখানে থাকবেন, সবাই থাকবেন, কিন্তু আননেসেসারি যেখানেই সেন্ট্রাল গভর্নমেন্টের অসুবিধা হচ্ছে সেখানেই বাংলাদেশি তকমা দেওয়াটা অন্যায় হচ্ছে। এবং সকালে আপনাকে এটা বললাম, বাংলা ভাষা অবমাননা আমরা মেনে নেব।
বলছে যে
এ রাজ্যে এসআইআর কে কার্যকর করার ক্ষেত্রে
2 বছর সময় চাইল রাজ্য সরকার এবং রাজ্য বলছে এই মুহূর্তে এসআইআর করার জন্য রাজ্য কোনোভাবেই প্রস্তুত নয়। এই চিঠি দিয়ে জানাতে চলেছে।
অথচ রাজ্যপাল সিভি আনন্দ বোস এটাকে সমর্থন।
এটা যারা আপনাদের সিনিয়ররা আছে, নবান্ন যারা, তাদের।